আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা সুইট ডিশ বানাবো। বেসিক্যালি এটা তো ঈদে বানানো হয়, তবে ডিশটা এতই সুস্বাদু এবং এত ইজি যে যে কোনো সময় টিফিন হিসেবে এটা বানিয়ে নেওয়া যায় এবং স্টোর করেও ফ্রিজে রাখতে পারেন। শুধু খাওয়ার সময় একটু গরম করে নিতে হবে। এই রে, এত বকবক করছি কিন্তু নামটাই তো এখনো বলা হলো না ডিশের। যেটা বানাবো সেটা হলো শুকনো সেমই, অনেকে এটাকে দমের সেমই বলেও বলে। চলুন তাহলে শুরু করা যাক। আমি নিয়ে নেব শুকনো সেমই। এতে আছে চিনি, বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস কুচি আর ছোট এলাচ, বড় এলাচ, তেজপাতা। নিয়ে নেব একটু ঘি, একটু দুধ এক কাপ ছোট কাপের, আর জল প্রয়োজন মতো। ব্যাস, এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার দমের সেমই। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াই চাপিয়ে দেব। এবার কড়াইটা গরম হয়ে গেলে দু চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেলে পুরো কড়াইয়ের গায়ে এইভাবে লাগিয়ে নেব যাতে সেমইটা আটকে না যায় তৈরির সময়। এবারে দিয়ে দেবো একটা ছোট এলাচ ফাটিয়ে, একটা তেজপাতা দিলাম। এবারে পছন্দ মতো ড্রাই ফ্রুটস কুচি দিয়ে দিলাম। আমি এখানে দিয়েছি আমন্ড, কিশমিশ দু রকমের আর কাজু। এবারে এই ড্রাই ফ্রুটসগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ লাল লাল হবে কিন্তু ভাজাটা, কিন্তু দেখতে হবে পুড়ে না যায় জিনিসটা। এই যে ড্রাই ফ্রুটসগুলো আমার সব ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে কিশমিশগুলো লাল হয়ে গেছে, মানে সবগুলোই ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি সেমইগুলোকে ঢেলে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব সুন্দর করে, যাতে সবগুলোতে আমার ঘি মেখে যায় সব সেমইগুলোতে। একটা বেশ সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোবে। এরপরে এতে আমি জল দিয়ে দেবো এক কাপ। জলটা যাতে পুরোটাতে কাভার করে যায় ভালো করে নাড়িয়ে এক জায়গায় করে দেব। আঁচটা কিন্তু আমি সিমেই রাখবো। এরপরে চিনিগুলো সব দিয়ে দেব, বড় এলাচগুলো দিয়ে দেবো সব। মিষ্টিটা যে যার পছন্দ মতো দিতে পারেন, কেউ বেশি কম, যে যেরকম পছন্দ করেন দিতে পারেন। এবার চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব সবগুলো চিনিটা যেন সবগুলোতে মেখে যায়। দুধটা দিয়ে দিলাম। এখানে মনে রাখতে হবে হাতটা কিন্তু কামাই করলে চলবে না, হালকা হাতে নাড়তে থাকতে হবে নিচ থেকে উপর পর্যন্ত, যাতে নিচে বসে না যায় তলাটা। এই যে দেখুন জলটা পুরো টেনে নিয়েছে, নিয়ে একেবারে ঝুরঝুরে মতো হয়ে গেছে সেমইটা আমার।
এই যে পুরো জলটা টেনে নিয়েছে, নিয়ে সেমইটাও গলে গেছে, কিন্তু এক্সট্রা জলও বেঁচে নেই, আবার ঝুরঝুরেও হয়ে গেছে। ঠিক এই রকমই হবে এটা। এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে সব একটা একটা ছাড়িয়ে নিলে সব একটা একটা ছেড়ে যাবে, একটার সঙ্গে একটা আর লেগে থাকবে না। এই যে সবগুলোই একেবারে ছাড়া ছাড়া হয়ে গেছে, একটা আরেকটার সঙ্গে জড়িয়ে নিই, হয়ে গেল আমাদের রেডি দমের সেমাই বা শুকনো সেমাই। এবারে শেষে নামানোর সময় আরও এক চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন আবার নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর রেসিপিটা ট্রাই করুন, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।